স্যার আসসালামু আলাইকুম। স্যার আজকে আপনার আসতে তো দেরি হলো।
কই, আমি তো ঠিক সময় আসছি।
আজকে আপনার দেরি হয়েছে।
আমার পাঁচটা আসার কথা। হুম, চারটা আটান্ন বাজে।
আপনি শুধু আপনার আসাটাই দেখলেন, কিছু মানুষের অপেক্ষা দেখলেন না।
বুঝলাম না।
কিছু না, চলেন ভেতরে।
হিমি।
জি স্যার।
কি?
আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, আসবেন আর আমি আপনাকে দেখবো। আমি পরে দেবো, পরে দেবো।
পড়ছিলা what is feminist criticism?
এই একটা ছাড়া বাকি সবগুলো পড়েছি। আমি জানি আপনি কি করবেন।
তুমি সমগ্র শিক্ষার্থীদের মুখে একটা চুনকালি, একটু লজ্জিত হও।
আমি দুইটা প্রশ্ন পারতাম, পারলে তো আপনি কাজ করতেন না।
বলো না কেন?
হুম হুম পৃষ্ঠা থেকে ধরেন আজকে দুইশো নাম্বার পেয়েছি।
এই সাবজেক্টই পড়াবো আজকে।
এই সাবজেক্টে আমি উইক।
ওই সাবজেক্ট আজকে পড়াবো না তোমাকে, অন্য সাবজেক্ট নাও।
আমার তো ঘোড়া কাছে বলতে ভালো লাগতেছে না। তোর একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আমি আমার মাকেও চিঠি লিখে যাবো। এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি।
আজকে আর পড়াবো না।
ডিয়ার স্যার, আমি কি সারা জীবনে ছোট থেকে যাব? আমি আপনাকে ভালোবাসি স্যার, আমার আম্মুকে একটু বলেন প্লিজ।
প্রিয় হিমি, একজন মানুষ আরেকজন মানুষকে পছন্দ করবে, এটা স্বাভাবিক। যে তোমাকে বিয়ে করবে সে অনেক ভাগ্যবান। একজন শিক্ষকের কাছে তার স্টুডেন্টের সন্তানের মতো। আমাকে মাফ করে দিও, আমি কখনোই নিজের ছাত্রীর সাথে প্রেম করতে পারবো না। এই আমার পারিবারিক শিক্ষা। হোমওয়ার্কটা ঠিক মতো করে রেখো, কালকে আমার আসতে আধা ঘন্টা লেট হবে। রুটি দাদা তুমি আসছিল। দেখো
এই গেট আপ। মামা মামা।
ভাই, আমার একটা মাত্র মেয়ে, ওরে প্রাইভেট পড়ানোর জন্য বাসায় মাস্টার রাখলাম। এই সুযোগে মাস্টার আমার মেয়ের প্রপোজ করছে। মন্ড চায় তবে
এই রফিক সাহেব বসে, অতএব উত্তেজিত হওয়ার দরকার নাই।
আপনার সম্মানিত মানুষ, এর একটা সমাধান দিয়ে যান আপনারা।
চিঠিটায় যা ছেলেটা লিখছে ভালো কিছু লেখে নাই। আপনার মেয়েও কিন্তু ওকে একটা চিঠি দিছে, সেজন্য আপনার মেয়েও কিন্তু দোষী।
মান সম্মান তো আর ফিরে আনা যাবে না, একটা বিহিত আপনারা করে যান।
রফিক সাহেব, আমি আপনাকে একটা কথা বলি, এটা আপনার ভালো হবে। আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন।
দাদু, আমি একটা কথা বলি। আমি মানে আমি একটা চিঠি দিচ্ছি, কিন্তু চিঠিটা তো একটা পুরো পৃষ্ঠা ছিল, অর্ধেকটা আপনাদের হাতে আর অর্ধেকটাতে আমার।
স্যার, আপনি কি আমার উপর এখন রেগে আছেন? কিন্তু আমি তো এখন আপনার ছাত্রী নই, আমি তো আপনার বউ।
প্রয়োজনীয় কথা যদি না থাকে আমার সাথে কথা বলবা না।
বউ হিসেবে একটা রিকোয়েস্ট করি, আগে বলেন আপনি এটা রাখবেন। মাথায় কসম দিয়ে বলেন রিকোয়েস্টটা রাখবেন।
আর ওকে, কসম।
আপনি আর ছাত্রী পড়াতে পারবেন না।
মানে কি?
ছাত্রী পড়ানো নিষেধ।
কোনো গার্জিয়ান তোমার কাছে ছাত্র পড়াইবো না, তাহলে তোমার মতো চরিত্র হয়ে যাবে। ঠিক আছে, এটা তাদের কথা। মামি তোমার কি করে? স্যার কয় ওটা দেখতেছি, চলো।
নাকি
আরে মামু,
কি নাম জানি তোমার? আবির না? তুমি মিয়া নিজের ছাত্রী বিয়ে করে তো ইজ্জত মেরে দিলে। ঘরে কি ডাকে? হুম স্যার, তোমার রেপুটেশন তো খুব একটা সুবিধা না।
স্যার।
অবশ্য রেপুটেশন দিয়ে কিছু যায়ও আসে না। আমি ক্লাস ফাইভ পাস না, এত বড় একটা আড়তের মালিক। যাই হোক, আমার ছেলেকে তোমার হাতে দিলাম, এখানে কেন রেপুটেশনটা ভালো হয়। বাবা, মাস্টারকে নাস্তা রাস্তা দাও।
স্যার সালাম আলাইকুম। এইটা হইতেছে কি আপনার ছাত্র, হ্যাঁ, আর লেখাপড়া কিছু করে না। আমার খালি একটা চাওয়া, মানে যেমনি পারেন খালি একটা এ প্লাস আইনা দেন স্যার। একটা টিচারও দিতে পারে না ঠিক মতো। ওরে সব সাবজেক্ট পড়াবেন, হ্যাঁ, সপ্তাহে পাঁচ দিন। স্যার আপনি মিস দিতে পারবেন না, মানে আপনারে পঁচিশ হাজার টাকা দিতে পারবো স্যার, কম হয়ে গেল তিরিশ হাজার টাকা দিব। একটা শর্ত আছে, আর কোনো ছাত্র পড়াইতে পারবেন না কিন্তু, বুঝছেন?
স্যার একটা কথা বলবো স্যার, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শিখবো।
What is this? এটা একটা ইন্ডিভিজুয়াল মানুষ, তাই না?
মার মার একদম কর, ফার্স্ট ফার্স্ট ওই যে গাছের পিছে।
তবু
এই এক মিনিট স্যার।
তবু মামুনিকে রাখো, যাও, বলান কথা বলবো।
একদম কর।
পড়তে আসছি না আমি, আমি কি তোমার গেম খেলা দেখার জন্য আসছি এখানে?
আমি যখন গেম খেলবো তখন আমি আমার মতো করে খেলবো। আমি যখন আপনাকে কল দিব স্যার কেমন আছেন, তখন আপনি মনে করবেন আজকে আমার কোনো পড়ার মুড নেই।
তুমি একটা কাজ করতে পারবা, তোমার মামুনি বাসে আসলে তাকে বলবা যে স্যার বলেছেন আমাকে আর পড়াবে না।
স্যার এক মিনিট, আমার আম্মু আর আমার আব্বু কালকে আপনার বিয়ে ব্যাপারে কথা বলেছিল। আপনার টিচার হিসেবে রেপুটেশন অতটা ভালো না, আপনি এমনিতেও স্টুডেন্ট পাবেন না। ভেবে দেখেন আপনি কি করবেন।
করতেছো তো কি তুমি?
স্যার আপনার হবি কি? আপনার হবি হচ্ছে পড়ানো।
আমার হবে পড়ানো, তোমার হবে কি উচিত বলো তো? পড়া পারো?
মিউজিক শোনেন?
হ্যাঁ শুনি।
আপনার মতো মানুষ পুরানো দিনের মিউজিক শুনবে হয়তো বা।
আমার মতো খ্যাত মানুষ। হুম।
স্যার কখনো গিটার দেখেছেন?
না।
হ্যাঁ, আপনার মতো মানুষ গিটার দেখবে কেন? মিউজিক কি শোনেন মাইকে?
এই দেখো, মিউজিক পছন্দ করো?
সেজন্যই তো পড়াশোনা করি না।
তোমাকে কি বলেছে মিউজিক করতে হলে পড়াশোনা করতে হবে না?
স্যার আমি জানি স্যার, করতে হয় না।
তোমার সাথে একটা ডিলে আছি, ঠিকভাবে আমার দেওয়া হোমওয়ার্কগুলো করছো তাহলে আমি তোমার কনসার্টের টিকিট দেবো।
আপনার মতো খ্যাত মানুষ এবার কনসার্টে টিকিট।
আমার বাড়িওয়ালার ছেলে গিটার এসে মিউজিক করে, সেটা ওকে আমি রিকোয়েস্ট করে ওর কাছ থেকে তোমার জন্য দুটো টিকিট দিতে পড়ালেখা কেমন দিই। হুম।
আবির রহমান। কি রে স্যার গিটারের সাথে ছবি, তার মানে স্যার মিউজিশিয়ান। তবু স্যারকে সালাম দি। আসসালামু আলাইকুম স্যার, মাফ চাও। ওয়ান টু।
নাটক করতেছো কেন?
আপনি তো মিথ্যা কথা বলেছেন, আপনি মিউজিক করেন। স্যার আপনি না প্লিজ আমাকে একটু গিটার বাজানো শিখিয়ে দিন।
তুমি যদি ঠিকমতো এখন থেকে পড়াশোনা করো।
যার জন্য কি তোমার পড়া দিলা, সব হোমওয়ার্ক করে রাখছো, যাও গিফট চেঞ্জ করে দিলাম।
না।
রেজাল্ট যদি ভালো হয় টিকিটের সাথে সাথে একটা গিটারও দেবো।
স্যার আপনি অনেক ভালো স্যার।
ব্রেনটাকে একদম কমফোর্ট জোনে রাখবো। Good luck.
খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি তো এক্সাইটেড বুঝছো, তো রেজাল্ট দিচ্ছে।
আহারে, এ মাইনাস পেয়েছে একটুর জন্য।
আর বাবা, আমার স্টুডেন্ট একটা ফেল ছিল, অনেক পরিশ্রম করছে, তো জন্য একটা গিটার নিবো বুঝছো।
আমি যাবো কেন?
আর তুমি যাবো আমার খুশির জন্য। একটা কথা কখনো বলিনি, বলবো? মাঝে মধ্যে বলো না মার বাড়িতে যাবা, আমি তো যেতে দিই না। আসলে রাতে ঘুমানোর সময় তোমার গন্ধ নাকে না আসলে না কেমন যেন স্লিপিং পিলের মতো কাজ করো তুমি। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি প্লিজ কখনো এক মিনিটের জন্য কোথাও যেও না। সালাম আলাইকুম, আমার ওয়াইফ ইমি।
ও তো রেজাল্ট শুনে গিফট নিয়ে আসছেন গিটার না?
তপুর রেজাল্ট দিল তো?
তো রেজাল্ট কি?
সরি, এ মাইনাস।
আমি শুনি নাই। এ মাইনাস রেজাল্টের জন্য আপনি একটা গিটার গিফট নিয়ে তামসা করতে আসছেন আপনি? আপনাকে প্রথম দিন আমি বলি নাই আমি শুধু একটা এ প্লাস চাই। আপনার আমি প্রতি মাসে গুনে গুনে তিরিশটা হাজার টাকা তো হালাল ভাবে কামাই করতে হয় তাই না? আমার বোন আমাকে ফোন করে এক ঘন্টা কথা শুনেছে। আসলে ভুলটা না আমার, যে টিচার ছাত্রী পড়াইতে গিয়ে প্রেম করে বিয়ে করে সে আর কি পড়াবে? প্রেম পড়ায় তো বিয়ে করছে একটা সুন্দর মেয়ে।
আপনি কিন্তু একটু বেশি বলছেন।
যদি ভালো টিচার হতো তাইলে পড়াই তো আমার ছেলে।
আপনার আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি, ওয়াইফকে নিয়ে তেমন একটা বের হওয়া হয় না। আরেকদিন আসি, আপনার যা যা ইচ্ছা আপনি বলেন সামনে প্লিজ। টাকা যা দিয়েছেন আমি
বউ নিয়ে বের হয়েছেন আর টাকা ফেরত দিবেন পারবেন? হুম, একসাথে কতগুলো টাকা হয় জানেন? আবার বউ নিয়ে ড্যাং করে আসছে গিটার নিয়ে। তপু, তপু আয় চলো।
আমার ছেলে, আমার ছেলে কি অবস্থা?
লাভ নেই। কেন? এই ছেলেটা ওয়েস্ট, গার্বেজ, অযোগ্য।
আমার ছেলের অবস্থা না হলে আমি কেটে দুই দুটা করতাম।
আপনাদের কথাটাই তো বলতেছি, আপনাদের কথা, আপনাদের মতো আরো কয়েক হাজার প্যারেন্টসদের কথা। একটা বাচ্চা, ওর চাওয়া পাওয়া কি, ওর ইন্টার করে ওর রেজাল্টে এ প্লাস কেন পেলো না, এই জন্য সোসাইটি মিলে একসাথে একটা বাচ্চাকে ধিক্কার জানায় দেন। এখন কেন ভয় লাগছে? আপনার বাচ্চাটাকে আমি অনেকদিন পড়িয়েছি, এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের থেকে আপনাদের বাচ্চাকে আমি বেশি চিনি। পথে এসেছিলাম, প্রথম সাত বিষয় ফেল করা একটা স্টুডেন্ট ছিল। আপনারা হুমড়ি খেয়ে পড়লেন কেন এ প্লাস পেলো না? একটা বার জিজ্ঞেস করেছেন সাত বিষয় ফেল করা স্টুডেন্টটা কিভাবে এ মাইনাস পেলো? আপনার আপন সন্তানের প্রাপ্তিটা আপনার চোখে পড়লো না। এমন সন্তানের তো মরে যাওয়া উচিত। এটা নিয়ে যদি সোসাইটির মানুষ ওকে পাঁচটা বাজে কথা বলবো, আপনারা কেউ প্রোটেস্ট করবেন না, আপনারা বলবেন ঠিকই ও তো উত্তীর্ণ, এ প্লাসে কি আছে আমাকে বলুন তো। মা, আপনারা কি বলতে পারবেন ওর হবি কি?